আমি তোমার সাথে থাকতে চাই, আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে ভালোবাসতে চাই, এমনকি মৃত্যুর পরেও।
মানুষ মরে যাওয়ার পরেও ভালোবাসা যায়?
আমি তোমাকে এত ভালোবাসবো যে মৃত্যুর পরেও তুমি আমাকে ভুলতে পারবে না। তোমার মনে সারা জীবন আমি থেকে যাব, আর আমার জায়গা কেউ নিতে পারবে না।
তুমি আমাকে যতটা ভালোবাসো না, তার থেকে বেশি আমি তোমাকে ভালোবাসি।
হুম।
তো
মিথ্যে কথা, আমি বেশি ভালোবাসি।
তো সুতরাং তুমি আমার থেকে দূরে যাবে না, আমি তোমার থেকে দূরে যাব না। বুঝতে পেরেছো?
হুম।
ঠিক।